Good morning friends, welcome to my channel Aditi's life. Aditi's life আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর রবিবারের দিনের অবস্থা দেখতে পেয়েছেন, সকালটা একদম কুয়াশা ঢেকে এসেছে। তো এখন বাজে সাড়ে নটা, বুঝতে পারছেন সকালে একটু দেরি করে উঠেছি রবিবার বলে। তো পৌনে সাতটার সময় ঘুম ভেঙেছে, বাট উঠতে উঠতে সাড়ে সাতটা, বিছানায় তিনজনে গেজিয়ে গেজিয়ে উঠতে একটু লেট হয়েছে। আর সকালে ব্রাশ ট্রাশ করে এই যে চা বসিয়ে দিয়েছি, চা খাবো এখন। এখনও কুয়াশা কাটেনি, বুঝতে পারছেন আজকে কত কাছাকাছি আছে। তো এক সপ্তাহ পর মা অনেক কাছাকাছি করে দিয়ে গেছিলো, ভাবছিলাম আমার হয়তো এতটা এই রবিবারে কষ্ট হবে না, মা পাঁচ চার পাঁচ দিন ছিল, তো তাও দেখলাম আজকে অনেক কাঁচা বেরিয়েছে, কিন্তু কখন রোদ বেরোবো কে জানে। আর এই যে আমি হচ্ছে কি এটা হচ্ছে খেসারি কড়াই কিনে আনছিলাম বাজার থেকে, অঙ্কুর বেরানো। তো এগুলো খেতে আমার বেশ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন তো। তো সেই জন্য অনেকগুলোই এনেছিলাম, মা ছিল তখন, তো সেদিন হাফ করেছিলাম, আজকে হাফ বের করেছি, ভাবলাম আজকে করে নিই, রবিবার আছে সেই জন্য। এই যে সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো টিফিনটা বানিয়ে রেখে তারপরে যদি রোদ বাড়ায় তো রোদ বেরোলেও কাচতে হবে, না বেরোলেও আমাকে কাছাকাছি করতে হবে। তো চলুন আগে সেদ্ধটা বসিয়ে দিয়ে ওইদিকে কাজকর্ম একটু সেরিয়ে নিই। তো কড়াই সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ওই পাশে যত জামা কাপড় কাছাকাছি হবে সেইগুলো সব বের করলাম বাইরে। বের করে অবশ্যই ছেলে বিছানাটা গুছিয়ে দিয়েছে, তো ঝাঁট ফাট লাগানো হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে গিয়ে টিফিনটা বানিয়ে রেখে দিয়ে তারপরে ওই ড্রেসপত্র সব চেপে দেবো। তারপরে ভাবছি আজকে একটু উনুনে রান্না করব, কারণ উনুনে জানালাপাতি অনেক বাইরে পড়ে আছে, তো সেগুলো দেখতেও ভীষণ বাজে লাগছে, সময়ের অভাবে তো করে উঠতে পারি না। কিন্তু আগে যখন আমি হুন্ডাইতে জব করতাম, প্রত্যেক দিন উনুনে রান্না করেই জব কাজে যেতাম, গ্যাসে তখন রান্নাই করতাম না। কিন্তু এখন জানি না অনেক কাজ আগের থেকে কমিয়ে দিয়েছি, তাও যে কেন আমার এত লেট হয়ে যায় আমি বুঝতেই পারি না। গত আমি নিজেই এখন ভাবি যে আগে তো আমি উনুনে রান্না করে সমস্ত গুছিয়ে কালি কড়া টোড়া মেজে মানে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে অফিসে যেতাম, কি করে চার পাঁচ ঘন্টা চার ঘন্টার মধ্যে হয়ে যেত আমি বুঝতে পারতাম না। অবশ্য তখন উঠতাম কিন্তু সাড়ে মানে সাড়ে চারটা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়তাম। এখন অবশ্য একটু উঠতে লেট হয়, কারণ শরীর একদম পারমিট করে না, একটু তাড়াতাড়ি উঠবো ভাবি, তো সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে এখন উঠতে উঠে আর কি। তো সেই জন্যই লেট হয়ে যায়, টিফিন বানানো থাকে, খাওয়া দাওয়া থাকে। আর এইবারে তো ছেলে চলে এসেছে, তো চলে এসেছে বলতে ওকে আর এবছর আর হোস্টেলে রাখবো না ভাবছি, তো ওকে বাড়িতেই নিয়ে যেন নিয়ে চলে আসবো, এখানেই আবার ভর্তি করবো, সেসব ঝামেলা আছে। তো সেই জন্য ছেলে থাকা মানে আরও রোজই টিফিন বাবা বানানো, ও স্কুলে যাবে, আমি অফিসে পারাবো, আরও অনেক তাড়া হবে। জানি না কি করে কি সামলাবো সারা বছর, জানি না। তো যাই হোক, তাড়াতাড়ি আরও উঠতে হবে, আর তাড়াতাড়ি ঘুমোলে তাড়াতাড়ি ওঠা যায়। আমার ঘুমোতে ঘুমোতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে যায়, কারণ ভিডিও এডিট করার থাকলে অত রাত্রি হয়ে যায়। না হলে ভিডিওটা এডিট না করলে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার ঘুমিয়ে পড়ি। তো এরকম একটা ব্যাপার। যাই হোক, আপনাদের সঙ্গে কথা করতে করতে আমার টিফিনটা বানানো হয়ে গেছে। তো ওদেরকে খেতে দিয়ে, ওর বাপ ছেলেকে খেতে দিয়ে, এই যে দেখুন আমি কত জিনিসপত্র কাচবো বলে বেরিয়েছি। তিন বালতি আমি চেপেছি, এখনও এক বালতি আছে, মানে বাপ ছেলের মিলে চাপা হয়েছে, এখনও আমারগুলো আছে। জুতোগুলো পরিষ্কার করতে হবে, গত সপ্তাহে সবাই এসেছিলো বলে কাচাকাচিটা কম হয়েছে। তো এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এরাও মুড়ি খাচ্ছে, আমিও মুড়িটা বেড়ে রেখেছি, তো এগুলো খাবো। আর এত সময় পরে মানে মানে দশটা সাড়ে দশটার পরে রোদটা বেরিয়েছে। তো সে সপ্তাহে কাচা হয়নি বলে এ সপ্তাহে অনেকটাই কাঁচা বেরিয়েছে। যদিও মা ছিল যে সব মানে কয়েকদিন, মা তো বাড়ি গিয়েছে প্রায় মনে হচ্ছে শুক্রবার দিন, তো তার মাঝখানে অনেকগুলো কাচাকাচি করে দিয়ে গেছে, তাও আমার এ সপ্তাহে এত কাঁচা বেরিয়ে গেছে। তো আমরা টিফিন খেয়ে আমি বসে বসে মানে সবগুলোই কাচাকাচি করলাম। হাজব্যান্ড কী করলো, পুকুর থেকে সমস্ত কিছু ধুয়ে ধুয়ে ও মিলিয়ে দিয়েছে।
বাবা গাছ ঝেড়ে দেখেছো?
তো সবাই মিলে আজকে মিলেমিশেই কাজ হয়েছে। আজকে হাজব্যান্ড হচ্ছে তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছে।
বাবা কত জামা প্যান্ট।
আমি বলেইছিলাম যে আজকে অনেক কাজ আছে, আমি একা সামলাতে পারবো না। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন কত জিনিসপত্র কাচাকাচি করে মেলা হয়েছে।
এই যে
আর আমি এদিকে উনুনে কাচাকাচি করে তারপরে রান্না বসাতে বসাতে আমার একটা বেরিয়ে গেছে, কারণ জোগাড় যন্ত্র ছিল না কিছু
Six and a half hours later.
গুড ইভিনিং বন্ধুরা।
আর কি।
তো এখন অন্ধকার হয়ে গেছে, এখন সন্ধে ছটা বেজে গেছে। আর এই যে এখনই এসে আমি একটু বসেছি, তো তাও শান্তি নেই, এখনও রাতের কাজকর্ম বাকি আছে। তো আজকে এই যে উনুনে রান্নার চক্করে অনেকটা দেরি হয়ে গেল। দেড়টা থেকে রান্না করতে বসেছি, রান্না শেষ হয়েছে তিনটের সময়। সবাই মিলে খেতে বসেছি, সাড়ে তিনটে বেজে গেছে। তারপরে গিয়ে এক গাদা বাসনপত্র ধুয়ে টুয়ে একদম ঝাড়ু টাড়ু লাগিয়ে স্নান করতে ঢুকেছি পাঁচটার সময়। তো তারপরে বেরিয়ে এই যে স্নানের জামা টামা ধুয়ে এক্ষুনি এক্ষুনি একটু তেল টেল মেখে নিয়ে বসেছি। তো আজকে আর চুলে শ্যাম্পু করা হলো না, অনেক দেরি হয়ে গেছে বলে এই জন্য আর চুলে শ্যাম্পু হয়নি। কালকে দেখি শ্যাম্পু করে অফিস যাব। তো এইরকম অবস্থা, চুলটা হালকা হালকা ওপর ওপর, কারণ চুল এতবেলা তো মানে সন্ধ্যাবেলা আর চুল ভেজাইনি, তো উপরে হালকা হালকা জল লেগে গেছে, এগুলো একটু ভেজা আছে। তো যাই হোক, এই সারাদিনের কাজকর্ম চলতেই থাকে, ছুটি থাকলে কিছু করার নেই। ভাবলাম এ সপ্তাহে হয়তো আমি একটু বিশ্রাম পাবো, কারণ আমার মা ছিল চার পাঁচ ছ দিন, তো প্রত্যেক দিনই কিছু না কিছু কাছাকাছি করে অনেকটাই কমিয়ে রেখেছিল। তো আমি ভাবলাম এই সপ্তাহে হয়তো আমারই কয়েকটা জিনিস ধুলে হয়ে যাবে। তারপরে দেখলাম ছেলেরও আবার ড্রেস বেরোলো, আমারও অনেকগুলো। আর এই যে বিছানার মশারিপত্র সব কেচে নিয়েছি, কারণ এরপরে কয়েক সপ্তাহ আমার একদম সময় হবে না। তো আবার মকর সংক্রান্তি আসছে, আর বাঙালি ঘরে মকর সংক্রান্তি মানে একটু ধোয়া মোছা কাচাকাচি করতে হয়। তো আমি মশারিটা ধুয়ে নিয়েছি, আর মা বিছানার সমস্ত কিছুই ধুয়ে দিয়ে গিয়েছিলো, বালিশের কভার বলুন, বেড বেড কভার সব কিছুই ধুয়ে পরিষ্কার করে গেছিলো।
কথা বলতে পারছি না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এখন স্নান করলে কি আর অবস্থা থাকে? তো চারিদিকে এই জিনিসপত্র সব ঝোলানো আছে, যে ছেলের জ্যাকেট, ও আমার আমার ড্রেস সমস্ত কিছু চারপাশে এখনো ভেজা, কিছু কিছু জল ঝরে গেছে, এখনো কিছু ভেজা বাইরে মেলা আছে। তো যাই হোক, এইরকম করে আজকের দিনটা কেটে গেল। সকালে ব্লগটা স্টার্ট করি খুব উদ্যম নিয়ে, তারপরে ঠিক দুপুরের পর থেকে মানে কাছাকাছি করার পর থেকে আর সময় হয় না ঠিকঠাক ব্লগ করার, তো কিছু ক্লিপ আর নিয়ে নিতে পারিনি। তো যাই হোক, আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আজকে আমার একটা পার্সেল এসেছে, চলুন এটাতে কি আছে একটু খুলে দেখি। প্যাকিংগুলো খুব মজবুত, এই জন্য খুলতে ভীষণই কষ্ট হচ্ছে। হয়ে গেছে খোলা। তো আমি যে ঠান্ডায় পরার জন্য একটা, এগুলোকে কি বলে, ছেলেদের ট্রাক স্যুটের মতো এগুলো দেখতে, চারদিকে জিনিস মেলানো আছে, এই যে অন্ধকার অন্ধকার লাগছে। তো এগুলোকে ট্রাক স্যুট, ছেলেদের মতো ট্রাক স্যুটের মতোই। তো এগুলো একটা নিয়েছি ঠান্ডায় পরার জন্য, যেহেতু আমাদের বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, জানি না যেতে পারবো কি না, তো সেই জন্যই আমি বেড়াতে যাওয়ার জন্য কয়েকটা জিনিস শপিং করে নিয়েছি অনলাইন থেকে। তো এটা হচ্ছে একটা প্যান্ট ট্রাক স্যুটের মতো, তো আমি তো বড় সাইজই নিয়েছিলাম, হ্যাঁ হয়ে যাবে। তো সাইডে এই যে একটা কালারের বর্ডার আছে। তো মোটামুটি আমি মিশো থেকে যেগুলো নিই খারাপ হয় না, দু একটা খারাপ জিনিস পড়ে। তো এগুলো, এটা হচ্ছে গিয়ে গেঞ্জি কাপড় দেখতে পাচ্ছি। তো যাই হোক, ঠান্ডা একটু আটকালেই হলো। আরও একটা জিনিস দুদিন আগে এসেছে, সেটা অবশ্য আনবক্স হয়ে গেছে, তো সেটাও একটু দেখিয়ে দিই আপনাদের। তো এই যে একটা টপ কিনেছি, টপ দেখতে পাচ্ছেন, জিন্সের ওপরে পরার জন্য একটা টপ নিয়েছি। তো কালারটা অসম্ভব সুন্দর, লাইটে যতটা পিঙ্ক লাগছে ওটা অতটা পিঙ্ক নয়, একটু মানে কি বলবো খুব মিষ্টি মিষ্টি কালার, মানে কি কালার বলবো, ডার্ক পিঙ্ক যেটাকে বলা হয়, এ এতটা লাইট পিঙ্ক নয়, একদম ডার্ক পিঙ্ক। তো খুব সুন্দর কালারটা, এখানে তো পিঙ্ক লাগছে লাইটে, আমি মানে ক্যামেরাতে পিঙ্ক পিঙ্ক লাগছে, বাট এটা খুব সুন্দর, খুব সুন্দর কালার। কালারটা আমার খুব মানে পছন্দ হয়েছে, এটাও মিশো থেকে নিয়েছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো যাই হোক, এবছর তো মেলাতে আমি সেরকম যেতে পারিনি, কারণ সময়ের বড্ডই অভাব। তো এখনও পর্যন্ত মেলা চলছে, প্রায় আজকে বাইশ দিন হয়ে গেল মেলা, তো আজকেই মনে হচ্ছে শেষ। মাইকে ঘোষণা করছে, শোনা যাচ্ছে যে দশটার পর থেকে সমস্ত দোকানদারদের দোকানপত্র গুছিয়ে চলে যেতে হবে। তো মেলাতে একদিনই গিয়েছিলাম, ওই সেটাও ঠিকঠাক করে ব্লগ করা হয়নি, কারণ এত প্রেশার, এত কাজের প্রেশার, তারপরে আর এনার্জি থাকে না। আর এমনিতে এডিটিং হয়নি, অনেক দিনের ভিডিও জমা হয়ে পড়ে আছে, সেই জন্য আর ইচ্ছে করে ভ্লগ আর বানাইনি। তো একদিনই গিয়েছিলাম, একদিন গিয়ে একটা দুটো জিনিস কিনে এনেছি। এই যে আমার একটা অফিসের জন্য ব্যাগ নিয়ে এসেছি, কারণ যে ব্যাগটা নিয়ে যেতাম একটু ছোট ছোট সাইজের হয়ে মানে হয়ে গেছিলো আর কি, তো জিনিসপত্র রাখতেও অসুবিধা হতো, ঢুকিয়ে দিলে বের করতে অসুবিধা হতো, এই জন্য একটা বড় মাপের ব্যাগ নিয়ে নিয়েছি, যাতে এক মানে সরি যেদিন হালকা টিফিন নিয়ে যাব সেদিন ওই ব্যাগটাতেই হয়ে যাবে, আলাদা কোনো খাবারের ব্যাগ নিতে হবে না। আর একদিন গিয়ে ও হয়, আর একদিন বলতে আচ্ছা ওই পাশ থেকে আসার পথেই ঢুকে সজা মেলা থেকে বেরিয়ে আসছিলাম, একটা বালিশের কভার নিয়েছিলাম, আর আমি পামশু নিয়েছি, ওই ব্যাগ যেদিন নিই সেদিন একজোড়া পামশু নিয়েছি। এই হচ্ছে মেলার কেনাকাটা বছর। অন্যান্য বছর কত ড্রেস কিনি, কত কানের কানের কত জুয়েলারি কিনি, কিন্তু এবছর কিছুই কেনা হয়নি। এই একদিনই গিয়েছিলাম, সেই জন্য আর কিছুই কেনা হয়নি। ভাবছিলাম আজকে একবার যাব, কিন্তু এই তো সন্ধে হয়ে গেল, কাজকর্ম গুছাতে আর ভাল লাগছে না, কোমর টোমর পেন হচ্ছে, এখন একটু কোমর টোমর সোজা করে নিই। আবার রাতে রুটি হবে, কালকে অফিস যাওয়ার প্ল্যানিং আছে, তো কালকে রান্নাবান্নার প্ল্যানিংটা নেই, কারণ কালকে বিয়ান বাড়িতে নিমন্ত্রণ আছে পঁচিশে ডিসেম্বরের জন্য। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কী করে দেবেন, লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নেবেন। যেনারা করে রেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যেনারা এখনও করেননি প্লিজ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।